News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে। মহারানী অহল্যাবাই হোলকারের তিনশোতম জন্মবার্ষিকী পালন করল ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলা মহিলা মোর্চা। সোমবার রায়গঞ্জের ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাকক্ষে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজ, সহ সভাপতি মানস ঘোষ, প্রবীর ঘোষ সহ অন্যান্য বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। সাংসদ জয়ন্ত রায় বলেন, ভারতে হিন্দু সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে রানী অহল্যাবাইয়ের অবদান অনস্বীকার্য। একই সঙ্গে এদিন সফল তিরঙ্গা যাত্রা প্রসঙ্গে রায়গঞ্জবাসীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন জেলা সভাপতি নিমাই কবিরাজ।
আজকের
Bureau report, news Britant.
পুণ্যশ্লোক রানী অহল্যাবাইয়ের জন্মজয়ন্তী, তিনশো বৎসর জন্মজয়ন্তী উপলক্ষে আজকের যে কর্মশালা, এই কর্মশালায় মূলত বিষয় যেটা তিনশো বৎসর আগে সতেরোশো পঁচিশ সালে একত্রিশে মে অহল্যাবাইয়ের জন্ম হয়েছিল এবং সেই পুণ্যলক্ষ্মী রানী অহল্যাবাই যেভাবে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নারী শক্তিকে সংঘবদ্ধ করার জন্য, নারী শক্তিকে নিরাপত্তা দেওয়ার জন্য, নারী শক্তির শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নারী শক্তিকে অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন করবার জন্য যা করেছিলেন তারই জীবনী নিয়ে আলোকপাত।
আগামী একত্রিশ তারিখ একত্রিশে মে তার জন্মের তিনশো বছর পূর্ণ হচ্ছে। তো সেইটাকে উপলক্ষ করে সারা ভারতবর্ষব্যাপী আমাদের তাকে নিয়ে তার চিন্তাধারা, তার জীবনধারা, তার কাজ, রানী রানী মাতা যে রানী মাতা, লোকমাতা, পুণ্যশ্লোক অহল্যাবাইয়ের যে কৃতিত্ব এবং তিনি কিভাবে আমাদের দেশকে, সমাজকে কি দিয়েছেন, ধর্মক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে কি যে কন্ট্রিবিউশন তার ছিল, কিভাবে সমাজের প্রতি তার কি কি দায়িত্ব ছিল একজন রাজা বা রানী হিসেবে, সেগুলো সম্বন্ধে মানুষকে জানানোর জন্যই আমাদের এই কর্মশালার আয়োজন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait.
So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।